প্রিয় দিনী ভাই ও বোন, ইয়া যাল-জালালি ওয়াল ইকরম এই নামের মধ্যে কি আছে আপনি শুনলে অবাক হবেন। আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে, নিরানব্বইটি নাম আছে। এই নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হলো ইয়া যাল-জালালি ওয়াল ইকরম। ইয়া যাল-জালালি ওয়াল ইকরম এই নামটি তেরো বার অথবা তেত্রিশ বার পড়লে কি হয় শুনলে অবাক হবেন। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, এই ইয়াযালজালালি ওয়াল ইকরম এটা তো আল্লাহ পাকের একটি নাম, শুধু তাই নয়, এটিকে ইসমে আজম আল্লাহ রসুল বলেছেন। একজন সাহাবী তিনি দোয়া করতেছেন আর দোয়া করার সময় পড়তেছেন ইয়া যাল-জালালি ওয়াল ইকরম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, সাহাবী, ও আমার প্রিয় সাহাবী, শুনে নাও, যার হাতে আমার প্রাণ, ওই মহান মালিক মহান মনিবের শপথ করে বলতেছি, কসম করে বলতেছি, তুমি যা পড়লা এটা হচ্ছে ইসমে আজম। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রহমতের বরকতের দরজা খোলা রেখেছেন। এই দোয়া পড়ার কারণে তুমি এখন যা বলবা, যা চাইবা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার সব চাওয়া আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাকের সুন্দর সুন্দর নাম ধরে তোমরা ডাকো। আল্লাহ পাকের নামের জিকির করলে কি হবে? আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওল বিল গুদুবি ওয়াল আসাল। ও জগৎবাসী, তোমরা তোমাদের রবের জিকির করো, ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফা, বিনয়ের সাথে ভয় অন্তরে নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিনয়ের সাথে অন্তরে ভয় নিয়ে, জাহরি বিল কওলি বিল গুদুবি ওয়াল আসাল, নিম্ন আওয়াজে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো নিচু আওয়াজে, নিম্ন নিম্ন আওয়াজে। সকাল সন্ধ্যায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। জিকির অনেকভাবে হতে পারে। কোরআন তেলাওয়াত এটাও জিকির, নামাজ এটাও জিকির, আল্লাহকে স্মরণ করা, ইবাদতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করা, কোরআন শরীফও পড়া হতে পারে। তারপর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নাম, ইয়া যাল-জালালি ওয়াল ইকরাম, এগুলাও জিকির।
সম্মানিত মায়েরা আমার, মুসলিম আমার ভাইয়েরা আমার, ভালো করে শুনুন। ইয়াযাল জালালি ওয়াল ইকরাম এক অলৌকিক শক্তি আছে এই নামের মধ্যে, যাদের দোয়া কবুল হয় না। অনেক দিন ধরে কোনো একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনার খুব প্রয়োজন, আল্লাহর কাছে চাইতেছেন, আপনার দোয়া কবুল হচ্ছে না। এই ইসমে আজম পরে পরে যদি আল্লাহর কাছে যদি চাইতে পারেন, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন, এটা একশো পার্সেন্ট। কারণ আল্লাহ ওয়াদা করে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন সাহাবী আল্লাহর নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার রিজিক বড়ই প্রয়োজন, নবীজি খাবারের বড়ই প্রয়োজন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি এই আমল করো। সাহাবী গিয়ে আমল করলেন, ওই আল্লাহর বান্দা আমল করলেন। আমল করার পরে দোয়া কবুল হলো না। আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দোয়া কবুল হচ্ছে না। আল্লাহর নবী বললেন, আল্লাহ যা ওয়াদা করেছেন এটা সত্য, আমি নবী যা বলেছি তাও সত্য, কিন্তু তোমার ইবাদতের মধ্যে ত্রুটি আছে, তোমার ইবাদতের মধ্যে ভুল আছে, যাও তুমি আবার ইবাদত করো। ওই আল্লাহর বান্দা আবারও তিনি ইবাদত আবারও তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, চাইলেন, কিন্তু দোয়া কবুল হলো না। নবীজির কাছে এসে আবারও বললেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া কবুল হচ্ছে না। আল্লাহর নবী বলেন, আল্লাহ যা বলছেন, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যা বলছেন তা সত্য। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যা বলেছি তা সত্যের মধ্যে কোনো বিন্দুমাত্র সন্দেহ নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তুমি আবারও আমল করো। তারপর সাহাবী যখন পরিশুদ্ধভাবে সুন্দরভাবে আমল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবীকে রিজিকের ব্যবস্থা করে দিলেন। ইয়াদাল জালালি ওয়াল ইকরাম অত্যন্ত কার্যকরী শ্রেষ্ঠ একটি আল্লাহ পাকের নাম। ইসমে আজম মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই নাম বলে, নাম পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এই ইসমে আজমের অনেকগুলা ফায়দা আছে। আমার ভাইয়েরা, সম্মানিতা মা বোনেরা, এই ইসমে আজম যদি পড়তে পারেন, আল্লাহ যদি আপনাকে সেই সৌভাগ্য যদি দান করেন, আর যদি আল্লাহর কাছে যদি চাইতে পারেন, চাওয়ার মতো আল্লাহ যদি ডাক যদি শুনে ফেলেন, বিশ্বাস করুন দুনিয়াতে আপনার কোনো অভাব থাকবে না। আল্লাহ তাআলা গায়বী খাজানা থেকে রিজিক দিবেন, আল্লাহ তাআলা সম্মান দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। আসুন আমরা জেনে নেই ইসমে আজমের শ্রেষ্ঠ কিছু ফায়দা আছে, কি কি কারণে আপনি ইসমে আজম পড়তে পারেন এবং কিভাবে আমলটি করবেন।
আগে আপনাদেরকে কিভাবে কোন পদ্ধতিতে আমলটি করবেন এগুলা বলার আগে আগে ফায়দাগুলা আপনাদেরকে ফজিলতগুলা শুনিয়ে দেই। ইসমে আজম যদি পড়েন আল্লাহর কাছে আপনি প্রিয় হয়ে যাবেন। আমরা আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য কত আমল করি, নামাজ পড়ি, ইবাদত বন্দেগী করি, নামাজ পড়ব, ইবাদত বন্দেগী করব, পাশাপাশি যদি আল্লাহ পাকের ইসমে আজম শ্রেষ্ঠ নামটি যদি আমরা আল্লাহর কাছে পড়ে পড়ে যদি আল্লাহর কাছে যা চাইব আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। আল্লাহর কাছে যদি প্রিয় হওয়া যায়, দুনিয়াতে আপনার সব হাজত পূরণ হবে, আখিরাতে আপনার সব হাজত পূরণ হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আপনাকে ক্ষমা করে জান্নাতের ফায়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো ফজিলত হলো যখন আপনি কষ্ট থাকবেন, যখন আপনার বিপদ কষ্টে আছেন, দুঃখে আছেন, মহা মুসিবতের মধ্যে পড়ে আছেন, বিশাল বড় বিপদের মধ্যে পড়ে আছেন, আমার সম্মানিতা মা বোন মুসলিম ভাই, আল্লাহ পাকের এই ইসমে আজম শ্রেষ্ঠ গুণবাচক নামটি যদি পড়তে পারেন তেরো বার, ইয়াযাল-জালালি ওয়াল ইকরাম, অজু থাকুক বা না থাকুক, যদি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করে যদি পড়তে পারেন, কারণ বিপদ কঠিন বিপদ, অজু করার মতো কোনো ব্যবস্থা নাই, অজু ছাড়াই এটা পড়বেন। ইয়াযাল-জালালি ওয়াল ইকরম তেরো বার পড়বেন অথবা তেত্রিশ বার পড়বেন। বিশ্বাস করুন, কঠিন বিপদ মুহূর্তের মধ্যে আল্লাহ দূর করে দিবেন। শত্রু আপনাকে হানা করতেছে, এই সময় যদি পড়েন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপত্তা দিবেন। সুবহানাল্লাহ। যে কোনো ধরনের বিপদ মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন এই ইয়া যাল-জালালি ওয়াল ইকরামের বরকতে। সম্মানিত মা বোন, দুশ্মন যারা আপনার বিরোধিতা করে, শত্রু করে, আপনার ক্ষতি করতে চায়, আপনার পরিবারের ক্ষতি করতে চায়, আপনার টাকা পয়সা নষ্ট করতে চায়, আপনার চাকরি খেয়ে দিতে চায়, নষ্ট করে দিতে চায়, এবং আপনার অফিসের বস আপনার পিছনে লেগে আছে, চাকরি চ্যুত করতে চায়, বিভিন্ন ষড়যন্ত্র করতে চায়, ব্যবসায়িকরা আপনার সাথে শত্রুতা করে, দোকানে ভালো ব্যবসা হয় দেখে, যত ধরনের সমস্যা আছে এই সমস্যার জন্য যদি পড়তে পারেন ইয়াযাল-জালালি ওয়াল ইকরম, ইয়াযাল-জালালি ওয়াল ইকরম, আল্লাহ রাব্বুল আলামিন সব শত্রুদেরকে পরাজিত করবেন, দুশমনদেরকে পরাজিত করবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন।
তারপর আপনি যে কর্মে আছেন, যেখানে চাকরি করেন, যেখানে ব্যবসা করেন, যে কাজ করেন, সে কাজের মধ্যে আপনি সফল হবেন। আল্লাহ তাআলা সফলতা দান করবেন, ব্যবসার মধ্যে বরকত হবে, চাকরিতে প্রমোশন হবে। আপনি যে কাজ করেন, আপনি যে চাকরি করেন, যে ধরনের কর্মস্থলে আছেন, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার, অর্থনৈতিক পরিবারে উন্নতি হবে। অনেকে আমাদেরকে বলে যে হুজুর, টাকা পয়সার মধ্যে কোনো বরকত নাই, টাকা পয়সা ইনকাম করি থাকে না, কিভাবে যে খরচ হয় জানি না, কোনো কিছুই করতে পারি না। আপনার আর্থিক উন্নতি হবে, টাকা পয়সা ইনকাম আরো বেড়ে যাবে এবং এই টাকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন, আপনি ধনী হয়ে যাবেন। এমন এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন যা আপনি কখনোই কল্পনাও করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু তাআলা এমন এমন জায়গা থেকে আপনাকে রিজিক দিবেন। সম্মানিত মা বোন, মুসলিম ভাই আমার, এই নাম, এই ইসমে আজম আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক নামটি পড়লে জীবনে যত অন্যায় করেছেন, অপরাধ করেছেন, যত গুনাহ করেছেন, ভুল করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপরে ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন, ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। এবার এই দুইটি বলার আগে ঋণ থেকে মুক্তির ব্যবস্থার জন্য আমলটি কিভাবে করবেন এবং এই দোয়া পরে আল্লাহর কাছে কিভাবে দোয়া করবেন, দোয়া করার পদ্ধতি নিয়মগুলো আপনাদেরকে বলে দেই। এক নাম্বার নিয়ম হলো আজান। যখন মুয়াজ্জিন সাহেব আজান দিবেন, মুয়াজ্জিন সাহেবের সাথে আজানের সাথে আজানের জবাব দিবেন। মুয়াজ্জিন সাহেব যা বলবেন আপনি তাই বলবেন। মুয়াজ্জিন সাহেব যদি বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব যখন বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন বলবেন হাইয়া আলাস সালাহ, আপনিও বলবেন হাইয়া আলাস সালাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা বেশি বলবেন। আবার মুয়াজ্জিন সাহেব যখন বলবেন হাইয়া আলাল ফালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব যখন বলবেন লা ইলাহা আপনিও বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আজান যখন শেষ হয়ে যাবে, সুন্দর করে দুরূদ শরীফ মোহাব্বত ভালোবাসা নিয়ে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত ভালোবাসা নিয়ে আপনি একবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আজানের দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। তারপরে আপনি তো যদি আগে থেকেই অজু করে থাকেন আলহামদুলিল্লাহ, অথবা সুন্দর করে নবীজির শেখানো পদ্ধতিতে অজু করে নেবেন। অজু যখনই আপনার অজু চলে যায় সাথে সাথে অজু রাখার চেষ্টা করবেন। অজু যখন করবেন, অজু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন। নবীজির তরিকায় অজু করতে পারলে দুইটি লাভ। এক নাম্বার, অজুর পানির সাথে গুনাহগুলা মাফ হয়ে যায়। দুই নাম্বার পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে অজু যখন শেষ হবে কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত পড়লে আল্লাহ আপনার জন্য জান্নাতের সব গেটগুলা খুলে দিবেন। যে দরজা দিয়ে মনে চায় আপনি সে দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন। তারপরে ইয়াযাল জালালি ওয়াল ইকরামের আমলটি কিভাবে করবেন? সোজা হয়ে দাঁড়াবেন, আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন। সিজদার মধ্যে গিয়ে তিনবার সিজদার তাসবিহ পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এটা পড়ে সেজদার মধ্যে থেকেই পড়বেন ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম। পড়ে পড়ে আপনার যদি বিপদ থাকে আল্লাহকে বিপদের কথা বলবেন, মহান রব্বুল আলামিন বিপদ থেকে মুক্তি দিবেন। আপনার যদি অসুস্থতা থাকে আল্লাহকে বলবেন, মহান রব্বুল আলামিন অসুস্থতা থেকে সুস্থতা দান করবেন। যদি দরিদ্রতা থাকে, অভাব অনটন যদি থাকে, আর্থিক সমস্যা যদি থাকে, আপনাকে আপনি আল্লাহকে বলবেন, আর্থিক সমস্যা দূর করে আল্লাহ তাআলা আপনাকে ধন দৌলত দিয়ে, রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। যারা ঋণগ্রস্ত আছেন আল্লাহকে বলবেন, মালিক আমি ঋণগ্রস্ত আছি আল্লাহ, আপনি আমাকে ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। গুনাহ মাফ চাইবেন, গুনাহ মাফ করে দিবেন। শত্রু দুশ্মন দুশ্মনী করে আপনার সাথে আপনি বলবেন, শত্রুদের জবান বন্ধ করে দিবেন, আপনার দুশ্মনী আর করতে পারবে না। এইভাবে আপনারা আজান এবং একামতের মাঝখানে এইভাবে আমল করবেন। তারপর আবার দোয়া কবুলের সময় ফরজ নামাজের সালাম ফিরিয়ে ইয়া যাল-জালালি ওয়াল ইকরম তেরো বার অথবা তেত্রিশ বার পরে আল্লাহর কাছে চাইতে পারেন, তাও দোয়া কবুল হবে। তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে পারেন, তাও দোয়া কবুল হবে। বিশ্বাস করুন, এটা ইসমে আজম। এই দোয়া পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ কোনো কিছু ফিরিয়ে দিবে না। এই নাম পড়ুন মা বোনেরা, এই নাম পড়ে পড়ে আল্লাহর কাছে চান, এই নামের জিকির করুন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান।